iPhone 16 promax কিনতে না পেরে যারা হতাশ, তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
iPhone 16 promax, এটাও নিয়া ডপ মারতাছে। ওরে আল্লাহ রে, শেষ পর্যন্ত তুই আইফোনেও ধইরা লাইলি। আর আপনারা যারা কক্সবাজার যাওয়ার লাইগা প্ল্যান নিছেন, প্ল্যান বন্ধ কইরা হুজুরের ড্রপটা শুনতে যান, আগে শুনেন। এই ড্রপ শোনার পরে কিন্তু আপনার আইফোনের ইচ্ছা একদম মানে 14 সিঁড়ি উঠে যাইবো গা। আর iPhone 16 promax কিনতেন না। আচ্ছা, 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 কপি মার্কা বল, বাদে ড্রপ কর। পরের ড্রপটা
সেটা কি? হচ্ছে, instead of chasing brand, be a brand. ব্র্যান্ডের পেছনে না ছুটে তোমরা নিজেদেরকে ব্র্যান্ডে পরিণত করার ট্রাই করো।
আচ্ছা।
তোমার হাতে আইফোন না থাকার কারণে যদি তোমার ফ্রেন্ড সার্কেলে, সোসাইটিতে তেমন কেউ সম্মান না করে, রেসপেক্ট না করে, তাহলে বুঝতে হবে really you are a worthless person. তোমাকে নিজেকে ওর্দি বানানোর ট্রাই করতে হবে। কারণ তোমার হাতে যদি আইফোনও থাকে আর তুমি যদি নিজেকে যোগ্য হিসেবে গড়তে না পারো, তাহলে স্পেশাল কেউ তোমাকে নক দিবে না। বাট তুমি যদি নিজেকে যোগ্য হিসেবে গড়তে পারো, তোমার হাতে টাইপ ফোন থাকলেও দেখবে সেই ফোনে বড় বড় ব্যক্তিরা তোমাকে কল করছে। So try to be a brand. আর হতাশ হওয়া যাবে না। আল্লাহ হয়তো তোমাকে এজন্য দামি জিনিস দেন নাই, কারণ তিনি তোমাকেই দামি বানাতে চান। ফাখুয মা আতাইতুক ওয়া কুম মিনাশ শাকিরিন। এজন্য আল্লাহ যেটা দিয়েছেন, যতটুকু দিয়েছেন, সেটা নিয়েই কৃতজ্ঞ হওয়া ট্রাই করো।
আর আইফোনও কিনতাম নায়। আইফোন কিনার ইচ্ছা শেষ। আইফোনের গোষ্ঠী মাইরা দিছে। iPhone 16 promax যারা কিনছেন, আর এই ড্রপ শোনার পরে, বুঝছেন, এই ড্রপের পরে, এই মেসেজটা যে ড্রপ হইছে, এই ড্রপের পরে কিন্তু আপনার আইফোন কেনার ইচ্ছা শেষ, আর আইফোন কিনা লাগতো না, বুঝছেন নি? আর যারা কক্সবাজারের লাইন ধরছেন, আর কক্সবাজার যাওয়া লাগতো না। আপনারা যে ফেসবুকে যে লেখালেখি করেন, মিমিক্রি বানান, যে কক্সবাজার গেলে নাকি iPhone 16 promax মিলে, এটা কি রে ভাই? এটা তো মানে এখানে কি কোম্পানি আছে নাকি যে এখানে গেলে মানে প্রো ম্যাক্স মিলবে? এটা কোন ধরনের ফাইজলামি? কক্সবাজার হলো পর্যটক এলাকা, এখানে ঘুরতে যাবেন, এখানে আইফোন মিলবে কেমনে? ফাজলামি বন্ধ করে। আইফোনের কোম্পানি কোথায় আর আপনারা কক্সবাজারে আইফোনের কোম্পানি বানায় লইতেছেন মিয়া। এই যে হুজুর কত সুন্দর ড্রপ মাইরা দিছে, এই ড্রপের উপরে আমল করলেই তুই হয়। তা আবার আইফোন কিনা লাগবে কি লাইগা? আর আইফোনের লাইগা এত তাড়াহুড়ো করতেছেন কি লাইগা? হ্যাঁ, আইফোন কিনবেন, আইফোন কিনবেন, কি একটা সমস্যা? IPhone, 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 iPhone. আমার আইফোন যে চুরে লইয়া গেছে, আমি কিছু কইছি?